Hello everyone, আসসালামু আলাইকুম এভরিওয়ান। bkash loan এখন থেকে আপনারা চাইলে যে কেউ bkash loan নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, কিছু কিছু প্রসেস আছে যেগুলো প্রসেস অনুসরণ করলে আপনি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট bkash loan নিতে পারবেন। সো ভিউয়ার্স, সিটি ব্যাংক কিন্তু bkash কোম্পানিকে একটা নির্দেশনা দিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু bkash কোম্পানি অটোমেটিকলি সবাইকে লোন দিয়ে দিচ্ছে। কিছু ক্রাইটেরিয়া বা কিছু লেনদেন রয়েছে যেইগুলো কিন্তু আপনি করে আপনার bkash লোনটা চালু করে নিতে পারেন, বা আপনি কিন্তু ইজিলি কিন্তু আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে bkash loan নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব, এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করা চলবে না, আপনি কিভাবে bkash লোনটা নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে প্রমাণসহ ভিডিওতে দেখিয়ে দিব যে আমি কিভাবে bkash লোনটা নিচ্ছি। সো ভিউয়ার্স, ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন। সো ভিউয়ার্স, যারা এখনও Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এই ছোট্ট একটা অনুরোধ। সো ভিউয়ার্স, আমি bkash অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। সো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনারা চাইলে আপনাদের বন্ধুদেরকে হেল্প করতে পারেন এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনি কিন্তু এই ভিডিওটি দেখে উপকৃত হতে যাচ্ছেন। সো আপনারা অবশ্যই কিন্তু আমাকে উৎসাহিত করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, bkash অ্যাপসটি ওপেন হয়ে গেলে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো আপনাদেরকে, প্রমাণসহ আমি এই অ্যাপস থেকে লোন নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে bkash অ্যাপসটা ওপেন হয়ে গেছে। আমি যদি ব্যালেন্সটা চেক দেই, আপনারা দেখতে পারতেছেন যে ওয়ান দশমিক এইট ফোর টাকা রয়েছে, তার মানে এক টাকা চৌরাশি পয়সা রয়েছে। সো ভিউয়ার্স, আমি কিন্তু bkash অ্যাপসে কোনো প্রকার লেনদেন করি না, একদমই কম, তো আমাকেও কিন্তু লোন দিয়ে দিব। আপনারা যদি একটু খেয়াল করেন, আপনি যদি ইনবক্সে ক্লিক করে আমার লেনদেন সমূহগুলো যদি খেয়াল করেন তাহলে দেখতে পারতেছেন যে একশো পঁচানব্বই টাকা, একশো টাকা, চল্লিশ টাকা, দুইশো নব্বই, তেমন একটা বড় ধরনের লেনদেন নাই। তো আমি আমি এর আগে বড় বড় লেনদেন করতাম, যার কারণে কিন্তু যার ফলে কিন্তু bkash অ্যাপসে আমাকে লোন দিতে বাধ্য হচ্ছে। আপনি যদি এই যে আরও দেখুন, এই জায়গায় যদি ক্লিক করে দেন তাহলে পেয়ে যাবেন যে লোন অপশনটা রয়েছে সেটা। আপনি যদি লোন অপশনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে একটু ওয়েটিংয়ে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে আপনি কিন্তু লোন নিতে পারতেছেন। তো দেখতে পারতেছেন যে আমার লেনদেনের উপরে ডিপেন্ড করে আমাকে কিন্তু এক হাজার টাকা লোন দিচ্ছে, বা তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু আপনি ফিল আপ করে এই এক হাজার টাকা থেকে আপনি বিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারেন। সো ভিউয়ার্স, এখন আমি কিন্তু ইজিলি কিন্তু এক হাজার টাকা লোন নিতে পারবো। তো এটা নেওয়ার জন্য আমি লোন নিন এই জায়গায় ক্লিক করে দিলাম। দেখতে পারতেছেন এই জায়গায় ব্যালেন্সটা কমানো বাড়ানো যাচ্ছে। আমি যদি পাঁচশো টাকা রেখে আমি যদি এগিয়ে যান এই জায়গায় ক্লিক করি, সো ভিউয়ার্স, আপনার এই লোনটা পরিশোধ করার ক্ষেত্রে তারা যে প্রসেসটা অনুসরণ করবে আপনারা দেখতে পারতেছেন যে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে। আপনি দেখতে পারতেছেন তিনটা কিস্তির মাধ্যমে কিন্তু আপনার লোনটা পরিশোধ করতে হবে এই পাঁচশো টাকা। আপনি দেখতে পারতেছেন যে একশো উনষাট টাকা করে তিনটা কিস্তি নেবে তারা। দেখতে পারতেছেন যে জানুয়ারিতে একটা, ফেব্রুয়ারি, মার্চে, তো তিন মাসে তিনটা কিস্তির মাধ্যমে কিন্তু আপনার এই পাঁচশো টাকা তারা কেটে নিবে। তো দেখতে পারতেছেন যে এটার জন্য মোট ইন্টারেস্ট নিবে ষাট টাকা চৌষট্টি পয়সা। আপনারা দেখতে পারতেছেন যে নয় দশমিক জিরো পার্সেন্ট। সো এবার দেখতে পারতেছেন যে একদমই কিন্তু সীমিত, পাঁচশো টাকার জন্য ষাট টাকা বা সাড়ে ষাট টাকার উপরে একটু নিচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে পাঁচশো টাকা লোন নিতে পারেন। তো এটা নেওয়ার জন্য এগিয়ে যান, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় দেখতে পারবেন যে তাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেইগুলো যদি আপনি যদি সম্মতি দিতে চান তাহলে আপনি নিচে দেখতে পাচ্ছেন সম্মতি দিন, এই জায়গায় ক্লিক করে দিবেন। দেন আপনি পাসওয়ার্ডটা দিয়ে আপনি যদি নেক্সট বাটনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনাকে লোনটা দিয়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসই কিন্তু দেখালাম যে আমি কিভাবে লোন পেতে চাচ্ছি বা কিভাবে পেলাম এই অ্যাপস থেকে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে ইজিলি কিন্তু আমি লোন নিতে পারতেছি। তো আমি কিন্তু এই জায়গা থেকে লোনটা নিব না, কারণ আমার এবিলিটি আছে লোন নেওয়ার মতো, কিন্তু আমি এই জায়গা থেকে পাঁচশো টাকা লোন নিয়ে তাদেরকে সাড়ে সাত টাকার মতো প্রফিট দিব না, কারণ আমার পাঁচশো টাকা তেমন একটু প্রয়োজন নেই। আমার কাছে টাকা আছে এমনিতে, যার কারণে আমি লোনটা তাদের কাছ থেকে নিচ্ছি না এক কথায়। সো ভিউয়ার্স, যাদের প্রয়োজন আছে, আপনি যদি মনে করেন যে আপনার প্রয়োজন আছে তাহলে কিন্তু আপনি ইজিলি কিন্তু এই জায়গা থেকে লোনটা নিতে পারেন। তো আমি যদি এক হাজার টাকা লোন নিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন যে এক হাজার টাকার জন্য তারা পনেরো টাকা নিচ্ছে, পনেরো দশমিক উনত্রিশ পয়সা। তো দেখতে পারতেছেন যে পনেরো টাকার মতো ইন্টারেস্ট নিচ্ছে। তো এক হাজার টাকার জন্য পনেরো টাকা ইন্টারেস্ট নিচ্ছে। তাছাড়া আপনাদেরকে তিন মাস আপনাদেরকে সুযোগ দিচ্ছে, তিন মাসের মধ্যে তিনশো আটত্রিশ টাকা করে আপনি কিন্তু এই লোনটা ফিল আপ করতে পারবেন। তাছাড়া আপনারা যদি উপরে খেয়াল করেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণ সিটি ব্যাংকের আন্ডারে আপনারা দেখতে পারতেছেন। তবে আপনারা এই জায়গা থেকে লোনটা নিতে পারেন। তো আপনি আপনার bkash অ্যাপসে গিয়ে এরকমভাবে চেক দিয়ে আপনি কমেন্ট সেকশনে এসে জানাতে পারেন যে আপনাদেরকে লোন দিচ্ছে কিনা। তো এটা কিন্তু সবার জন্যই সিটি ব্যাংক কিন্তু এটা bkash কোম্পানিকে নির্দেশনা দিয়ে দিয়েছে, যে যার কারণে সবার bkash অ্যাপসেই কিন্তু এই অপশনটা চালু হয়ে গেছে যে আপনারা লোন নিতে পারতেছেন। সবাই কত টাকা করে কে কত টাকা লোন নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাতে পারেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার পরে আপনার যদি কোনো প্রকার প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই সে প্রবলেমটা আপনি এই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতে পারেন। আমি নেক্সট টাইম আপনার প্রবলেমটা সলভ করে এবং কি সে বিষয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো। সো ভিউয়ার্স, এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।